তাহলে যিনি মানুষ বানালেন, মানুষ কোন দিকে যাবে, কোন দিকে থাকবে, কোন দিকে কথা বলবে, কোন দিকে কোন বিষয়টা দিয়া, কোন কিতাবটা দিয়া জীবন সাজালে শান্তিতে থাকবে, এটা আমার আপনার থেকে, আমার আপনার নেতার থেকে, আমার আপনার দলের থেকে আমার আল্লাহ হাজার গুণ বেশি জানে, ঠিক কিনা? সেই জন্য তো আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, কোরআন নাজিল করেছি, কোরআন দিয়ে জীবন চালাও, সুখ আর সমৃদ্ধি চলে আসবে, মানুষ অনাহারে থাকবে না, মানুষ অবিচারে ধুকে ধুকে মরবে না, মানুষ কষ্টে আর গ্লানিতে, দুঃখ কষ্টে নিমজ্জিত হবে না, মানুষের জমি দখল হবে না, মানুষের বাড়ি দখল হবে না, মানুষের গাড়িতে আগুন দেওয়া হবে না, মানুষ থাকবে সুখে সমৃদ্ধতে। আমি গত আলোচনায় বলেছিলাম, সৌদি আরবের সেই গোড়া ইহুদিদেরকে বলা হয়েছে, আপনারা সৌদি আরব থেকে অন্য কোনো গোড়া ইহুদিবাদ যেখানে আছে সেখানে যেতে চান কিনা? ইহুদিরা বলেছে, কেন যাব আমরা? সৌদি আরব মায়ের গর্ভে শিশু যত নিরাপদ, সৌদি আরবের ইহুদিরা মুসলমানদের কাছে তত নিরাপদ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম তো এটা চেয়েছে, ইসলাম শুধু ইসলামই চেয়েছে যে গোটা দুনিয়ার মানুষ সুখে থাকুক, আর কোনো দল, কোনো নেতা, কোনো কর্মী চাই নাই। যদি চাইতো, আল্লাহ যেমন চেয়েছেন গোটা দুনিয়ার মানুষ সুখে থাকুক, যদি মানুষ এমন চাইতো মায়ানমারে যুদ্ধ হতো না। মানুষ যদি এমন চাইতো তাহলে বাংলাদেশের চাকমা গারোল্যান্ডের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ হতো না। এই যে যুদ্ধ চলছে আপনারা জানেন নাকি? আরে যে এই ছাত্র আন্দোলনের যুদ্ধ না, গারো যারা পার্বত্য চট্টগ্রাম সহ কয়েকটা জেলা তারা দখল করে তারা স্বাধীনতা চেয়েছে, এটা জানেন? হ্যাঁ, বাংলাদেশে যুদ্ধ চলছে, সেখানে সেনাবাহিনী আছে, তারা যুদ্ধ করছে। যদি আপনার নেতা চাইতো তাহলে মায়ানমারে যুদ্ধ হতো না। যদি আপনার নেতা চাইতো তাহলে ওই ফিলিস্তিনের মুসলমান মরতো না, আমেরিকা ফিলিস্তিনের মুসলমানের পক্ষে বলতো, কিন্তু বলছে? কথা কয় না, বলছে? কেন? কারণ ওরা চায় না যে আমি আপনি সুখে থাকি। এখন ডিসিশন আমাদেরকে নিতে হবে, আমি আপনি সুখে থাকতে চাই কিনা দুঃখে থাকতে চাই। যদি সুখে থাকতে চাই তাহলে ডিসিশন একবারে সব অধ্যায় ক্লোজ করে দিয়ে একটা ডিসিশন, অনলি অন ডিসিশন নেবেন এখন এই মুহূর্তে, যে শুধুমাত্র ইসলাম মানুষের শান্তি নিশ্চিত করতে পারে, আর কেউ পারে না। কথা ঠিক কিনা? এই জন্য আসুন আমরা সবাই ইসলামের কাছে আত্মসমর্পণ করি, সারেন্ডার করি, সলাতে মাথা নোয়াইয়ে দিই, আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহর কাছে বলি, আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ হেল্প করবেন আপনাদের। আল্লাহ পাক আমাদের সকলকে।